শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
হবে।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আর আমরা চলে এসেছি এই দেখো মাঠে ডান্স করতে, খড়ের গাদায়। এই দেখবে খড়ের গাদায় করবো গাইস, দেখবে আসো খড়ের গাদায় চাপবো, আসো খড়ের গাদায়। একে একে দু মারি, একে একে দুই, চোখ দুটো ওই যেন মনে হয় সাগর অথই, দুয়ে দুয়ে চার চোখের পাতা যেন আহা বাহার যাই মরে যাই না, কি জানো এই পাছারে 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 কোকিলা শূন্য তোর পাছারে পাছারে পাছারে, কোকিলা সে শূন্য তোর আগানে বাগানে আগানে বাগানে
আর ওই নীলাশা আগারে বাগানে
আগানে বাগানে কর কোকিলা। এই বাচ্চাদের আমি শেখাচ্ছি, আরে করো করো। কোকিলা সে শূন্য তোর পাছারে পাছারে পাছারে। তো গাইস আমরা চলে এসেছি এখন হচ্ছে এই যে মাঠে। এই দেখো আমার ভাবি বসে আছে এখানে, ভাবিজি। আর আজকের আমি সেজেছি হচ্ছে বেদের মেয়ে জ্যোৎস্না।
গামছা গায়ে দিয়ে।
তো বেদের মেয়ে জ্যোৎস্না সেজেছি আমি, বেদ সেজেছি, মানে বেদ কন্যা যাকে বলে, কি বেদের মেয়ে জ্যোৎস্না, তো বেদের মেয়ে জ্যোৎস্না সেজেছি। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগছে বলো তো?
হ্যাঁ,
বেদের মেয়ে জ্যোৎস্না সেজে কেমন লাগছে কমেন্ট অবশ্যই করবে যে কেমন লাগছে আমাকে বেদের মেয়ে জ্যোৎস্না সেজে। ঠিক আছে, জ্যোৎস্না তো সেজেছি, কিন্তু এ কোথায় গেল?
নাগিন,
বিন pay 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 pay, হ্যাঁ
ওই তো নাগিন।
নাগিন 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 এটা সে ডান্স না, নাগিন এটা সে ডান্স না, ডান্স দাও ডান্স দাও, নাগিন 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 ডান্সে নাচ না। তো গাইস খড়ের গাদায় এসেছি আজকে দুপুরবেলা, খেয়ে দিয়ে একেবারে বেদের মেয়ে জ্যোৎস্না সেজে চলে এসেছি এখানে ভিডিও করতে। এই যে আমাদের পরিবেশটা কেমন লাগছে বলো? এই যে এগুলো ধানগুলো ঝাড়া হয়ে গেছে, আর এই যে দেখো মাঠের ধানগুলো কাটা হয়ে গেছে, এখন নাড়াগুলো পড়ে আছে, ওইগুলো তুলে নিলে একদম মাঠ পরিষ্কার হয়ে যাবে। ঠিক আছে, আর এই যে এরকম প্রাকৃতিক সৌন্দর্য, গ্রাম্য মানে পরিবেশ কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। এই হচ্ছে আমাদের রাস্তা, দেখতে পাচ্ছ? এই যে রাস্তা, ইটের রাস্তা।
হাঁপিয়ে গেছি নাচতে নাচতে। একটু বসি, একটু জল নিয়ে আয় না বাবু, একটু বোতলে জল খাই। ছুটে যা, জল নিয়ে আয়। এই কি করছে, গা চুলকাবে কিন্তু খড়ের মধ্যে। কিরণ, গা চুলকাবে না? গা চুলকাবে বাবু। মাথায় এই আম পাতাগুলো আমার মেয়ে লাগিয়ে দিয়েছে, বলে আম পাতাগুলো লাগাও ভাল লাগবে, এগুলো লাগিয়ে দিয়েছে। আর নাচতে নাচতে সেই দিকের মাঠে গেছিলাম, আর এইখানে কানেরটা খুলে পড়ে গেছিলো, সেইটা কানেরটা খুঁজে খুঁজে আবার এখানে এলাম যে কানেরটা কোথায় পড়ে গেছে। আবার ভিডিও বানাবো, কানেরটা তখন পাবো কোথায়? তো আমি এরকম সেজে কোনোদিনও ভিডিও বানাই না, আজকের আমি সাজলাম এরকম ফার্স্ট টাইম। তো ভাবছি এরকমই সেজে গুজে ভিডিও রোজ দেবো তোমাদের। কেমন লাগছে একটু কমেন্টের মাধ্যমে জানো। Oh my god, oh my darling, oh my. তো বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলতে ভুলে গেছি। তো তোমরা যদি আমার মেম্বারশিপ লাইভ দেখতে চাও, আর তাহলে ফটাফট করে মেম্বারশিপটা জয়েন করে নাও। আর হ্যাঁ, মেম্বারশিপ জয়েন করার আগে তোমাদের গুগল পে, ফোনপে এটা খুলে নেবে। খুলে নিলে তবে মেম্বারশিপ তোমরা জয়েন করতে পারবে। আর মেম্বারশিপ জয়েন করলেই এখানে ধামাকা ধামাকা ভিডিও দেখতে পাবে আমার। তো জয়েন করছো তো? কি জয়েন করছো? হ্যাঁ, জয়েন করে নাও, ঠিক আছে। আর তোমাদের জন্য রাত 10টায় চলে আসছি ধামাকা ভিডিও নিয়ে, লাইভ ভিডিও নিয়ে মেম্বারশিপে। চলো টাটা, বাই।